ললিপপ না হলে তো আজকে এরকম একটা ফালতু এক্সকিউজ দিত না, অযৌক্তিক এক্সকিউজ দিত না।
সম্পূর্ণ
এতগুলো শিক্ষক শিক্ষিকা, তাদের সাথে কি তাহলে ফ্র্যাঙ্কেনস্টাইন হচ্ছে?
প্রতারণা হচ্ছে, প্রতারণা।
তাহলে ভাবুন, তাহলে একদম।
টেন্টেডদের বাঁচানোর জন্য প্রতারণা হচ্ছে। যারা টেন্টেড তাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে বাঁচানোর প্রতারণা হচ্ছে। এটা এই কৌশলটা খেলা হচ্ছে।
আপনারা কি রাতভর তাহলে এখানেই অবস্থানে থাকেন?
রাতভর এখানে আছি, কোন লয়ারের সাথে আলোচনা করবে ঘর থেকে করুক, চেয়ারম্যান বসুক, শিক্ষামন্ত্রী বসুক, মুখ্যমন্ত্রী বসুক, এখান থেকে তো নড়বই না। আর্জেন্ট বৈঠক ডাকুক, আর্জেন্ট বৈঠক ডাকুক, মারুক, আমাদের তার আগে মেরে বার করুক, আমাদের আগে তারা, তবে তো।
হয়েছে যেটা আমরা শুনেছিলাম যে ফার্স্ট আর সেকেন্ড আর থার্ড কাউন্সিলিং একটা লিস্ট, তারপরে ফোর্থ থেকে এইট কাউন্সিলিং অবধি লিস্ট যেটা আজকে বাইরে বেরোবে। বাট ওইটা নিয়েই আমরা বলতে গেছিলাম যে ভাই এইটা এই ডিভিশনটা কেন হচ্ছে, ডিভিশনের তো কোনো লজিক নেই। ওখানে এমএতে বলাই আছে যে দুটো প্যারালালি হবে, একটা হচ্ছে টেন্টেড, একটা হচ্ছে নন স্পেসিফিক টেন্টেড। তো সেক্ষেত্রে হঠাৎ করে এক দুই তিনের কনসেপ্ট এখানে আসছেই না, কোথাও নেই, না সুপ্রিম কোর্টের কোনো জায়গায় আছে, না এরা যে এমএ ফাইলটা করেছিল সেখানে কিছু বলা আছে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এরকম ভাবে এক দুই তিন পাঁচ ছয় সাত আট চার এরকম আলাদা করার মানেটা কি? কোনো কিছু এখানে মানে হয় না। সেটাই আমরা বলতে গেছিলাম যে লজিক নেই আর রুলস নেই, কিচ্ছু নেই। আচমকা একজন ওপর মহল থেকে বলে দিল আর ওর ওপর বেসিস করে উনি এক দুই তিন জাস্টিফাইড, চার পাঁচ ছয় সাত আট জাস্টিফাইড নয়, অযোগ্য, না এটা তো হতে পারে না। তো সেটাই আমরা বলতে গেছিলাম।
শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছিল, তখন আপনারা যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করার কথা বলেছিলেন, সেখানে কি কাউন্সিলিং এর কোনো বিষয় উঠে এসেছিল?
কাউন্সিলিং দেখুন, কাউন্সিলিংটা হঠাৎ করে আজকেই উদ্ভূত হয়েছে, না আগে এই ব্যাপারে কোনো রকম কোনো ছিল কাউন্সিলিং নিয়ে কোনো কথা কিন্তু কোনোদিনও হয়নি। আচমকা এনারই মস্তিষ্ক প্রসূত নাকি এনাকে কেউ বলেছে এক দুই তিন counselling, first second counselling, second counselling, third counselling, ফেলে এখানে কোনো রকম কোনো কথা হচ্ছে না। তো এটা কে বলেছে, ওনাকে কে অর্ডার দিয়েছে বা কে ওনাকে অ্যাডভাইস করেছে? উনি বলছেন লয়ার অ্যাডভাইস করেছে। লয়ার অ্যাডভাইস করলে আমরাও তো ল নিয়ে, আমাদেরও তো ল টিম আছে, আমাদেরও তো আইনত বিভিন্ন।
পরামর্শ আছে, কোথাও এই সমস্ত ব্যাপার নেই। আমাদের লয়ের ল থেকে যারা আর কি পড়াশোনা করেছে তারা গেছিল ওপরে, তারা ওনার সাথে ফেস টু ফেস ল বেসিসে কথা বলেছেন, কিন্তু উনি কিন্তু তখন বলেছেন না আমি কি বলবো কি করব। তো আমরা বলে এসেছি যে দুটো জিনিস করতে হয়, আপনি টেন্টেড দিন, যেটা ওই যেটা সুপ্রিম কোর্টে পাঁচ হাজার সামথিং যেটা, ওটার একটা লিস্ট দিন, are not specified tainted অথবা যোগ্য সার্টিফাইড হিসাবে আপনি করে দিন, দেন আমরা তারপরে এখান থেকে যাব, তার আগে আমরা যাব না।
এই বিষয়ে কি বললেন?
উনি এখনো সদুত্তর কিছু দেননি এই বিষয়ে, হ্যাঁ করবই এই কথাটা কিন্তু উনি বলেননি। আমরা এখানেই থাকছি, উনি যতক্ষণ না কিছু করছেন আমরা এখানেই থাকছি। আমাদের জীবন জীবিকার ব্যাপার, আচমকা আমাদেরকে অযোগ্য বলে দিল তা তো হবে না, কারণ আমরা পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছি। ফার্স্ট সেকেন্ড কাউন্সিলিং এ ওখানে অনেক অযোগ্য ক্যান্ডিডেট আছে, তারা বেরোলে আমরা রিপ্যানেলিং এ অলরেডি একা দুয়ে চলে যাবো, তাহলে থার্ড আর কাউন্সিলিং ফোর্থ কাউন্সিলিং এর কনসেপ্টই নেই।
কিন্তু যে বিষয়টি উঠে আসছে যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত সমস্ত যোগ্য, বাকি যারা
যোগ্য না, যোগ্য না, ওই একটা হচ্ছে বলছে যে এক দুই তিন স্পেসিফাইড, ওই তিনটের নাম উনি দেবেন, আর চার থেকে নাম দেবেন না। চার থেকে নাম দেবেন না মানে কি দাঁড়াচ্ছে? ওটা তাহলে টেন্টেডের মধ্যে ঢুকছে, আমরা কি টেন্টেড নই? তাহলে সেক্ষেত্রে এক দুই তিন আমি স্পেসিফাইড এই বা এরা নেই, আমাদের কোনো লিস্টেই ফেলছে না, না non tainted, tainted, not specified, কোনো লিস্টেই নেই। তাহলে আমরা কি বুঝবো আমরা কারা? তো যোগ্যতা নিরিখে আমরা তো যোগ্য টিচার, আমরা তো সেই হিসাবে পরীক্ষা দিয়ে যোগ্যতার পরিচয় দিয়েই জায়গাটা এসছিলাম, তো এই বিষয়টাকে আমরা কেন মানবো? মানবো না।
আর একটা বিষয় বলবো যে সুপ্রিম কোর্টের নির্দেশে যেটা বলা হয়েছিল যে আপনার সুপ্রিম কোর্টের নির্দেশে যেটা বলা হয়েছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে চাকরি আপনাদের বহাল থাকবে, সেটাও তো এই লিস্টের উপরে নির্ভর করছে।
সবটাই সবটাই যেটা আমরা শুনে এলাম বাবা কিছু, আমরা এখন সবাই মিলে একসাথে বসে সিদ্ধান্ত নেব উনি কি করতে চাইছেন, আমরা দেখব। উনি সময় চেয়েছেন, উনি কি করতে চাইছেন, আমরা আমাদের যে বক্তব্যগুলো ওনাকে বলে এসেছি, এবার উনি ওটার ওপরে আবার পুনর্বিবেচনা করবেন বলেছেন, এবার করুন, দেখা যাক কি হয়।
আরো কত সময় চেয়েছে?
উনি জানেন কত সময় নেবেন।
হ্যাঁ, ছাড়বেন না।
হ্যাঁ।